বন্ধুরা, তোমরা যদি তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে তিন থেকে চার দিনের মধ্যে বুস্ট করতে চাও, তোমরা যদি চাও তোমাদের চুল কালো, লম্বা, ঘন, সুন্দর হোক, চুল ঝরে পড়া বন্ধ হয়ে যাক, তাহলে নারকেল তেলের সঙ্গে এই দুটি জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করে দেখো। আজকের এই রেমেডিটা সত্যি সত্যি তোমাদের চুলকে কিন্তু সুন্দর, লম্বা, ঘন, কালো করে তুলবে। তবে আজকাল দেখবে হেয়ার ফল কিন্তু ভীষণ কমন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। মাথা যখন তোমরা চিরুনি দিয়ে চুল আঁচড়াবে কিংবা টাওয়েল দিয়ে চুল পুছবে, দেখবে সেখানে মুঠো মুঠো চুল চলে আসছে। এই হেয়ার ফলটা হয় সাধারণত ভালোভাবে হেয়ার কেয়ার না করার জন্য, আমাদের ব্যস্ত লাইফস্টাইলের জন্য অথবা হরমোনাল চেঞ্জেসের জন্য, হরমোনাল ইমব্যালেন্সের জন্যও কিন্তু এটা হয়ে থাকে। আর আজকাল যে পলিউশন আছে তার জন্যও কিন্তু কিছুটা হয়ে থাকে। তো আবার দেখবে অনেকের কি হয়, এতটাই চুল ঝরে যে মাথা ফাঁকা হয়ে যায়, টাক পড়তে থাকে। অনেকের দেখবে ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রাফ এই ধরনের সমস্যা থাকে। অনেকের আবার চুলটা ফেটে যায়, রাফ হয়ে যায়, ঝরে পড়ে, ভেঙে যায়, দুমুখো চুলের সমস্যা হয়ে থাকে। আবার দেখবে অনেকের আছে যারা অল্প বয়সে না চুল পেকে যাচ্ছে, এইরকম সমস্যাও কিন্তু আজকাল দেখা যাচ্ছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ন্যাচারাল প্রাকৃতিক আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের চুলের এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের চুলকে ঠিক এইরকমই লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর করে দেবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে একদম সিল্কি শাইনি করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখে নিই নারকেল তেলের সঙ্গে কি কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুল কিন্তু একদম দ্রুত লম্বা হতে শুরু করবে, চুল সুন্দর হয়ে উঠবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য দেখো সবার প্রথমে যে জিনিসটা নেব সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, আমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, চুলের গ্রোথকে বৃদ্ধি করতে সাহায্য করে, চুলকে কিন্তু ন্যাচারালি সফট আর সিল্কি শাইনি করতে কিন্তু নারকেল তেল সাহায্য করে। এই আর চুলে যে ড্যামেজগুলো আছে না সেগুলো রিপেয়ার করে। আমি এখানে প্রায় হাফ কাপের থেকে একটু কম নারকেল তেল আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় এক সপ্তাহের মতো তেল বানাচ্ছি। তোমরা যদি আরো বেশি পরিমাণে বাড়াতে চাও তাহলে কিন্তু পরিমাণটা তোমরা বাড়িয়ে নিতে পারো। এরপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটার মতো লবঙ্গ। লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। দেখবে মার্কেটে প্রচুর প্রচুর মানে টাকায় লবঙ্গর তেল বিক্রি হয়, সেটা যদি তোমরা ঘরেই করে নিতে পারো তাহলে মার্কেট থেকে অত দামে কেনার কি প্রয়োজন। তো দেখো আমি এখানে চার থেকে পাঁচটা লবঙ্গ দিয়ে নিলাম। লবঙ্গ আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, প্রচুর পরিমাণে কিন্তু চুলের গ্রোথটাকে বৃদ্ধি করতে সাহায্য করে। মাথায় যদি ফাঙ্গাল ইনফেকশন থাকে সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করে লবঙ্গ।
এবার আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ পরিমাণ মেথি। মেথিও কিন্তু আমাদের চুলের গ্রোথকে খুব তাড়াতাড়ি বুস্ট করতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, ন্যাচারালি কন্ডিশনিং করে। মেথির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যেটা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে এবং খুব দ্রুত চুলের ঝরে পড়াকে, হেয়ার ফলকে কিন্তু স্টপ করতে সাহায্য করে মেথি। এরপর দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে, ন্যাচারালি চুলকে কালো করে আর তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে। এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা স্ক্যাল্প হেলথকে মেনটেন করতে সাহায্য করে, যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রফ এই ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করে আর চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এবার দেখো ভালো করে সব কটা জিনিসকে মিক্স করে নিয়েছি। এইবার কি করছি দেখো, গ্যাসের মধ্যে একটা তাওয়া রেখে এটাকে আমি একটু গরম করে নিচ্ছি। তোমরা চাইলে কড়াইতেও এটা বসাতে পারো, তবে সেক্ষেত্রে কি মশলাগুলো একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য এইভাবে একটা তাওয়া বা প্যান রেখে তার উপরে যদি বসাও সেটা কিন্তু পুড়বে না। দেখো গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিলাম অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি। যদি রান্নার হলুদ ব্যবহার করো তাহলে কিন্তু খুব এক চিমটে একদম অল্প পরিমাণে দেবে। ভালোভাবে মিক্স করে নেবে। দেখবে এটা যখন গরম হয়ে যাবে, মোটামুটি চার পাঁচ মিনিট সময় লাগবে এটাকে ভালোভাবে গরম হওয়ার জন্য আর এর যে অয়েলগুলো আছে সেগুলো ইনফিউজ হওয়ার জন্য। এর এই যে তেলটা আমরা পাবো এর মধ্যে কিন্তু মেথির গুণ, লবঙ্গের গুণ, কালো জিরের গুণ, হলুদের গুণ, প্রত্যেকটা জিনিসের গুণ কিন্তু বর্তমান থাকবে। দেখো ভালোভাবে গরম হয়ে গেলে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর আমরা এখানে যে হলুদটা দিয়েছি না, হলুদটা স্ক্যাল্পের থেকে ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ এই প্রবলেমকেও দূর করতে সাহায্য করবে, কারণ হলুদ মধ্যে হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন, কাটা ফাটা, ইচিনেসকে কম করতে সাহায্য করে। এইবার দেখো এটা আমি একটা কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। তোমরা যে কোনো একটা কৌটোর মধ্যে বমে বয়মের মধ্যে স্টোর করে রাখতে পারো। আর এই মশলাগুলো শুধুই এর মধ্যে স্টোর করবে, এটা এর মধ্যে ভিজে থাকবে না। তার ফলে কি এর ভেতরে যে গুণাগুণগুলো আছে না সবই কিন্তু ধীরে ধীরে এই এই তেলের সঙ্গে মিশতে থাকবে। এইবার যেদিন যেদিন ব্যবহার করবে সেদিন কি করবে, অন্য একটা বাটির মধ্যে বা পাত্রের মধ্যে তোমরা দু থেকে তিন চামচ যতটা তোমাদের চুলে প্রয়োজন, ছোট চুল যারা ছেলেরা যদি এক চামচ অয়েল ইউজ করো সেটাও নিতে পারো, দু থেকে তিন চামচ এর থেকে তেল একটা বাটির মধ্যে ঢেলে নেবে, তারপরে সেটাকে ব্যবহার করবে। ব্যবহার করার পদ্ধতি খুবই সোজা, তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করবো যে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু সপ্তাহে তোমরা দু থেকে তিন দিন ইউজ করতে পারো। যারা তেল মাখতে ভালোবাসো ডেলি ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। চুলকে এটা দ্রুত লম্বা করতে সাহায্য করবে আর হেয়ারের সমস্ত রকমের প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করবে। এইবার দেখো আমি এটাকে তোমাদের সঙ্গে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। সবার প্রথমে চুলটাকে আঁচড়ে এটাকে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, যেন কোনো জটা না থাকে। তারপর হাতের মধ্যে এই তেলটাকে নিয়ে একদম গোড়া থেকে শুরু করে ডগা পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করবে। তারপর এটা পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে স্ক্যাল্পে এটা দিয়ে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হবে, ব্লাড সার্কুলেশন হবে, যার ফলে এই অয়েলটা স্ক্যাল্পের গভীরে প্রবেশ করবে এবং গভীর থেকে কিন্তু এটা তোমাদের স্ক্যাল্পকে রিপেয়ার করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। আর যারা টিনেজার আছো, যারা তেল ইউজ করতে খুব একটা পছন্দ করো না, তাদের আমি বলবো ওভারনাইট এটা অ্যাপ্লাই করো, সকালবেলা শ্যাম্পু করে নিও, তাহলে দেখবে তোমাদের স্টাইলও থাকবে, চুলের হেলথও থাকবে। আমি এটা রাত্রিবেলা অ্যাপ্লাই করছি, ওভারনাইট এটা আমি আমার চুলের মধ্যে, স্ক্যাল্পের মধ্যে রেখে দেবো, যাতে সারা রাত ধরে এটা আমার চুল ও স্ক্যাল্পের যে ড্যামেজটা আছে সেটাকে রিপেয়ার করতে পারে। সকালবেলা শ্যাম্পু করার পর রেজাল্টটা দেখতেই পাচ্ছ, চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। তবে এটা ইউজ করার পর শ্যাম্পু করতে হবে এরকম কোনো কারণ নেই। যারা টিনেজার তেল তেলে বা পছন্দ করো না, তারা ওভারনাইট রাখার পর সকালে শ্যাম্পু করবে। আর যারা তেল মাখতে ভালোবাসো, রোজ স্নান করার পাঁচ মিনিট আগে অ্যাপ্লাই করে নেবে, that's it. রেমেডিটা ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা তোমাদের চুল ঝরে পড়া বন্ধ করবে, চুল নতুন করে গজাতে সাহায্য করবে, চুলকে কালো, লম্বা, ঘন, মজবুত করবে, চুলের যে ড্যান্ড্রাফ, ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন যে এই ধরনের প্রবলেমগুলো থাকে না, সেগুলো দূর করে তোমাদের চুলকে একদম দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। রেমেডিটা ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটন প্রেস করতে একদম ভুলো না, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই।